আমরা কোরআন শুনতে আসব, কোরআনের প্রত্যেকটা জায়গা থেকে শিক্ষা বের করব। কোন পীর সাহেব কি বলেছে, কোন পীরের দরবারে গেলে আমি জান্নাতের সার্টিফিকেট পীর সাহেব দেবে, এটা আমরা মানি না, মানব? কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, এটা আমি মানবো। আমার বাবা কি বলছে ওটা দেখার সময় আমার নাই। বলেন ঠিক কিনা? বাবার কথা মানবো না আল্লাহর কথা মানবো? পীরের কথা মানবো না আল্লাহর কথা মানবো? পীরের কথা মানবো যদি পীর সাহেব আল্লাহর কোরআন হাদিস দিয়ে বলে। পীর সাহেব যদি কোরআন এবং হাদিস দিয়ে বলে আমি মানবো, কিন্তু সে যদি তার বিরুদ্ধে কথা বলে আমি তার কথা মানতে রাজি। কারণ তার কথা মানার জন্য আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠাই নাই, আমাকে পাঠাইছে যিনি, তার কথা মানার জন্য আমি তারটাই মানবো। বলেন ঠিক কিনা? অনেক দরবারে গেলে কি কয়, মনের কাবা বড় কাবা, নামাজ রোজা লাগে না, নামাজ ছাড়াই জান্নাতে যাইতে পারবা, এই হলো তোমার ঠিকানা। বলেন ঠিক কিনা? নামাজ রোজা লাগে না, মনের মন ঠিক করলে সব ঠিক। মন ঠিক করলেই কি? আরে ভাই, তুমি মন ঠিক করবা কেমনে? তোমার চোখ দিয়া যখন একটা মেয়েরে দেখো তখনই তো মনের ভিতর শয়তান ধোকা দেয়, চোখ দুটা নষ্ট করে দিতে এই শয়তান ধোকা দেয় নাকি? দেবে? তার মানে হচ্ছে হলো আমি যে একটা মানুষ, আপনি আমার পরিচয় কিভাবে পেয়েছেন? আমার পরিচয় আপনি পেয়েছেন আমার এই দেহটা দেখে, আমার এই শরীরটা দেখে। যেদিন আমার এই শরীর ভিতর থেকে আমার রূহটা বের হয়ে যাবে, ওই দিন আমার শরীর পড়ে থাকবে, কিন্তু আমাকে কেউ মানুষ বলবে না, আমাকে বলবে লাশ। কি বলবে?